আব্বাসীর বিরুদ্ধে মুফতি এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে আমরা যে টকশো করেছি, সেই টকশোতে উনি আমাকে আক্রমণ করলেন না আমি ওনাকে আক্রমণ করলাম, এটা নিয়ে কিন্তু কোনো মামলা হয়নি। ইনফ্যাক্ট আজকের মতোই ডিবেট হয়েছে। উনি উত্তেজিত হয়েছেন, উনি রাগ করেছেন, আবার ঠান্ডা হয়েছেন, সেটা ঠিক আছে। আমরাও কি কথা বলছিলাম যখন, আমিও সবসময় ঠান্ডা মাথায় বলেছি, হয়তো আমিও কোনো সময় একটু গলা চড়া করেছি, এটা নিয়ে কিন্তু মামলা হয়নি। মামলা
আপনারা এই গণকমিশন এটার সাথে সম্পৃক্ত কিনা আমরা সেটাই জানতে চাইছিলাম এবং মামলাটা সঠিক পর্যায়ে রয়েছে কিনা সেটা জানতে চেয়েছিলাম, কারণ উনি ওই লাইভ নিয়ে কথা বলা, এই গণকমিশনের তালিকা নিয়ে কথা বলতে উনি মামলার আসামি হয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে আজাদ ভাই, আমি বলে না যে
আমি উনার সময়টা শেষ। জি।
হ্যাঁ, আমি একটুখানি বলছি, আপনি যেহেতু আপনি প্রশ্ন করেছেন, হয়তো তখন আমি ছিলাম না। প্রথমত হচ্ছে যে আব্বাসী সাহেব তো পরের দিন বিশাল ওয়াজ করে গালিগালাজ করলেন, নাস্তিক তুরিন আফরোজকে, নাস্তিক নিঝুম মজুমদারকে ঠিক করেছি, ঠিক করিনি, আমি একটু রাগ কইরা ফালাইছি, কেন করছি বুঝেন না, এই মহিলা কত খারাপ বলে, এগুলো নিয়ে তো আলোচনা তো আমরা করি না। এগুলো নিয়ে কি আমরা কোনো প্রশ্ন তুলেছি? আজকে এটা আলোচনার বিষয়? উনি তো এত লম্বা ভিডিও ছেড়েছে
না, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করছিও না। এটা না,
না না না, এটা নিয়ে
না,
আব্বাসী সাহেবের বক্তব্য নিয়ে আজকে
আলোচনা না,
সেটা করছে না, তাহলে আপনি অন্য একটা
পর্যালোচনা করছিও না।
না না, পর্যালোচনা না, উনার বক্তব্য
কেন তাহলে তুলেছেন?
না, উনি আমাকে তুলেছেন এজন্য আপা আমি বলছি।
না না, এটা এই মামলাটা কি গণকমিশনের কোনো সম্পৃক্ততা আছে কিনা সেটা জানার জন্য প্রশ্নটা তোলা।
না না, গণ কমিশনের এইটার ভেতরে কিছুই কবে আমরা কমিশন এখনো এর ভিতরে মিটিং এই বসি নাই।
আপনারা এই গণকমিশন এটার সাথে সম্পৃক্ত কিনা আমরা সেটাই জানতে চাইছিলাম এবং মামলাটা সঠিক পর্যায়ে রয়েছে কিনা সেটা জানতে চেয়েছিলাম, কারণ উনি ওই লাইভ নিয়ে কথা বলা, এই গণকমিশনের তালিকা নিয়ে কথা বলতে উনি মামলার আসামি হয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে আজাদ ভাই, আমি বলে না যে
আমি উনার সময়টা শেষ। জি।
হ্যাঁ, আমি একটুখানি বলছি, আপনি যেহেতু আপনি প্রশ্ন করেছেন, হয়তো তখন আমি ছিলাম না। প্রথমত হচ্ছে যে আব্বাসী সাহেব তো পরের দিন বিশাল ওয়াজ করে গালিগালাজ করলেন, নাস্তিক তুরিন আফরোজকে, নাস্তিক নিঝুম মজুমদারকে ঠিক করেছি, ঠিক করিনি, আমি একটু রাগ কইরা ফালাইছি, কেন করছি বুঝেন না, এই মহিলা কত খারাপ বলে, এগুলো নিয়ে তো আলোচনা তো আমরা করি না। এগুলো নিয়ে কি আমরা কোনো প্রশ্ন তুলেছি? আজকে এটা আলোচনার বিষয়? উনি তো এত লম্বা ভিডিও ছেড়েছে
না, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করছিও না। এটা না,
না না না, এটা নিয়ে
না,
আব্বাসী সাহেবের বক্তব্য নিয়ে আজকে
আলোচনা না,
সেটা করছে না, তাহলে আপনি অন্য একটা
পর্যালোচনা করছিও না।
না না, পর্যালোচনা না, উনার বক্তব্য
কেন তাহলে তুলেছেন?
না, উনি আমাকে তুলেছেন এজন্য আপা আমি বলছি।
না না, এটা এই মামলাটা কি গণকমিশনের কোনো সম্পৃক্ততা আছে কিনা সেটা জানার জন্য প্রশ্নটা তোলা।
না না, গণ কমিশনের এইটার ভেতরে কিছুই কবে আমরা কমিশন এখনো এর ভিতরে মিটিং এই বসি নাই। এবং মুফতি এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে আলোচনার ভিন্ন, আমাদের ভিন্ন হয়েছে, আমরা প্রশ্ন করেছি, উত্তর দিয়েছি, কিন্তু ওনার কথার উপরেই মামলা হয়েছে। আমাদের কোনো কিছুর সাথে কিন্তু মামলার সম্পৃক্ততা নেই, আমাদের কোনো বিষয়ে হয়নি। উনি শুধু বলেছেন যে কথাটা, সে কথার উপরে ভিত্তি করে।
ধন্যবাদ। আমরা মুফতি Rezaul Karim Abrar আপনার কাছে যাব, আপনি 10 মিনিটের ভিতরে বক্তব্য শেষ করবেন, অনুষ্ঠান শেষ পর্যায়ের দিকে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি 10 মিনিটেই আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। প্রথম কথা, ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেব বেশ কিছু ব্যাখ্যা করেছেন এবং বেশ কিছু কথা বলেছেন। এই কথার উপর আমার কিছু মানে জানতে চাওয়া বা আমার কিছু আপত্তি আছে। এক নম্বর, আমি সংবিধানের যে 73 নম্বর যে 43 নম্বর যে ধারা বলেছিলাম, আমি বলেছিলাম যে তল্লাশি এগুলো করা যাবে না। তো ওনারা অভিযোগ করতে পারতেন, কিন্তু ওনারা এটা তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছেন। তদন্ত মানে কি, ওনারা গোপন এতজন আলেমের এগুলা তল্লাশি করেছেন, গোপন তল্লাশি, গোপন তদন্ত করে প্রকাশ করেছেন, এগুলো অভিযোগ না, এটা ওনারা তদন্ত প্রকাশ করেছেন। এক নম্বর। দুই নম্বর, এরপরে উনি বলেছেন বাক স্বাধীনতার ধারা এনেছেন, যে বাক স্বাধীনতা আমার আছে, আমি বলতেই পারি। বাক স্বাধীনতা যেমন আপনার আছে, তেমন বাক স্বাধীনতা আমার আছে, তেমন বাক স্বাধীনতা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আছে, তেমন আমাদের গোলাম রব্বানী ভাইয়ের আছে, তেমন আমাদের আলাউদ্দিন জিহাদী সাহেবের আছে। এখন আপনারা যেমন এখানে আলাউদ্দিন জিহাদী সাহেবের উপর তৃতীয় যে অভিযোগটা এসেছে যে উনি আমাদের বাংলাদেশে ভারতের মুসলিম শাসক নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ করেছেন ওয়াজ মাহফিলে, ওটা উনার বাক স্বাধীনতা। তো আপনি যদি বাক স্বাধীনতার কথা বলেন, তো বাক স্বাধীনতা তো আলেমদেরও আছে। এখন আলেমরা যদি তাদের বাক স্বাধীনতার কারণে কোনো কথা বলেন, তখন দেখা যায় আপনারা সেটাকে অভিযোগ দিয়ে দিচ্ছেন। যেমন আপনি মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের ব্যাপারে যেটা বলেছেন যে উনি ওনার বাক স্বাধীনতার কারণে উনি প্রতিবাদ করতেই পারেন, এটা সাংবিধানিক অধিকার। তাহলে আপনারা কেন তার বাক স্বাধীনতাকে অভিযোগের কেন্দ্র বানিয়ে কেন তদন্ত করলেন? এক নম্বর। দুই নম্বর, আপু যে কথা বলেছেন যে আমি তাদের ব্যক্তি আক্রমণ করেছি, আসলে ব্যক্তি আক্রমণ করা আমার উদ্দেশ্য না। আমি শুধু মোটা দাগে এই প্রশ্নটা করেছি যে নৈতিক অধিকার আছে কিনা। এখানে আমার যে বিষয়, আপা যে কথা বলেছেন যে ওনার ব্যাপারে এই অভিযোগ প্রমাণিত না, অভিযোগ প্রমাণিত না হওয়ার পরে এই বিষয়গুলো টেলে আমি ব্যক্তি আক্রমণ করেছি। তাহলে আমার ওনার কাছে আমার যে বিষয়টা জানতে চাওয়া হলো, আপনারা ১১৬ জন আলেমের ব্যাপারে যে অভিযোগগুলো করেছেন, বিশেষ করে 135, বিশেষ করে 35 জন আলেমের ব্যাপারে যে অভিযোগগুলো করেছেন, এই অভিযোগগুলোর একটুও আদালতে প্রমাণিত না, একটাও আদালতে প্রমাণিত না। তাহলে আপনার ব্যাপারে প্রমাণিত না এমন বিষয় বলার কারণে যেগুলো সমাজে যদি ব্যক্তি আক্রমণ হয়ে যায়, তাহলে তো আপনারা এই 35 জন আলেমের ব্যাপারে প্রমাণিত না, এখনো আদালতে প্রমাণিত হয়নি, কিছু বিষয়, কিছু আলেমের এমন বিষয় আছে যেগুলো এখনো বিচারাধীন, রায় আসেনি, এমন বিষয় সামনে এনে তাহলে আপনারা তো ব্যক্তি আক্রমণ করেছেন, আপনারা সংবিধান লঙ্ঘন করেছেন। 3 নম্বর, আপনি ধর্ম ব্যবসায়ীর প্রসঙ্গটা এনেছেন যে আলেমরা ধর্ম ব্যবসা করে। দেখেন, আমাদের বাংলাদেশে ধর্ম ব্যবসা এই পারিভাষিকভাবে মানুষ, গোলাম রব্বানী ভাই নিশ্চিত আমার সাথে একমত হবেন যে ধর্ম ব্যবসা এই শব্দটা, ধর্ম ব্যবসায়ী এই শব্দটা মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে বলে। তো আপনারা যেভাবে আমাদের আলাউদ্দিন জিহাদী ভাই যে কথা বলেছেন যে বিচারপতি মানিক যেভাবে ধর্ম ব্যবসায়ী ধর্মান্ধ, তিনি এটা আলেমদের পেশা হিসাবে বলেননি, তিনি এটা বলেছেন আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। 2 নম্বর, আলেমরা, এখানে আমি আছি, গিয়াসউদ্দিন তাহেরী ভাই আছেন, আলাউদ্দিন জিহাদী সাহেব আছেন, আমরা কেউ ধর্ম ব্যবসা করি না।
আমরা কি করি, ধর্মের প্রচারক, ধর্মের দাওয়াত দেই। তো ধর্মের দাওয়াত আর ধর্ম ব্যবসা এক জিনিস না। হ্যাঁ, গোলাম রব্বানী ভাইয়ের কথার সাথে আমি একমত যে আমাদের ধর্মের দাওয়াত দিতে ক্ষেত্রে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমরা যে 100% এটা আমরা বলি না। আমাদের আলাউদ্দিন জিহাদী ভাই যেটা বলেছেন যে কিছু বক্তারা গান বলে ফেলে বা এমন কিছু শব্দ চয়ন যেগুলো, এগুলো আমরা অবশ্যই সংশোধন হওয়া দরকার এবং এটা আমরাও সংশোধন করার চেষ্টা করছি। কিন্তু আপনারা যে আপনি যেটা বলেছেন যে আমরা ধর্মকে পুঁজি করে ধর্মের বিরুদ্ধে কথা বলি, যে একটা হলো যেমন আলাউদ্দিন জিহাদী ভাইয়ের বক্তব্য, আমার বক্তব্য, আপনার বক্তব্য, আপনি একটা বক্তব্য দেন তো, একটা বক্তব্য দিয়ে প্রমাণ দেন যে আমার এই বক্তব্যটা সরাসরি কোরআন সুন্নাহ বিপরীত, ধর্মের বিপরীত, একটা প্রমাণ দিতে পারবেন? দিতে পারবেন না। পরের কথা যে আপনারা দুদকের কাছে গিয়েছেন, মানে ওনারা মানে টাকা পাচারের কোনো মামলায় আছে কিনা এটা জানার জন্য। তো এখানে আমি আগে যে অভিযোগ করেছিলাম এটাও এখনো, যে এখনো বাংলাদেশের আপনার কথা অনুযায়ী আপনি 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 এটা লঙ্ঘন করেছেন কেন? বাংলাদেশের একজন আলেম টাকা পাচার করেছেন এটা এখনো প্রমাণিত না। একটা প্রমাণিত না এমন বিষয়ে আপনি জানার জন্য দুদকের কাছে যাওয়া মানে আপনি তার ব্যক্তি স্বাধীনতা হরণ করেছেন, ব্যক্তি আক্রমণ করেছেন, তার মানহানি করেছেন। এক নম্বর। দুই নম্বর, যাদের ব্যাপারে সুস্পষ্টভাবে প্রমাণিত যে এরা টাকা পাচার করেছে, আমি যেটা বললাম গোলাম রব্বানী ভাই স্বীকার করেছেন যে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, তো এদের ব্যাপারে আপনার কোনো তদন্ত নাই কেন? এরপরে কথা হলো আপনি
এগুলো আলোচনা করেছেন, আমি একটুখানি বলছি না, না, এগুলো তো আপনি বলেছেন, আমি উত্তর দিয়েছি।
আমি বলি হ্যাঁ, আচ্ছা আমি আবার বলছি, এরপর শুনেন, আচ্ছা শেষ আমার সময় আমি বলি শুনেন,
আপনি একই প্রশ্ন বারবার ঘুরিয়ে বললে সারা রাত ধরে আলোচনা হবে। আপনি নতুন কিছু প্রশ্ন থাকলে বলেন।
জি, এটা বলছেন, একবার বলছেন।
হ্যাঁ হ্যাঁ শুনেন শুনেন শুনেন, এরপরে আপনি বলছেন যে আলেমরা ইনকাম ট্যাক্স দেন কিনা বা এটা করতে পারেন কিনা, এটা কি আপনারা জানতে পারেন না? অবশ্যই জানতে পারেন, কিন্তু এইটা জানার জন্য আপনি তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে হবে কেন? দুদকের কাছে যেতে হবে কেন? আপনি যদি আপনার নিয়ত যদি না, আমি শেষ করি,
দুদক ট্যাক্স নিয়ে কাজ করে না।
আমি শেষ করি। আপনাদের অন্তর যদি স্বচ্ছ হতো তাহলে আপনারা আলেমদের কাছে আগে জিজ্ঞেস করেন যে আপনারা ইনকাম ট্যাক্স ঠিক মতো দেন কিনা, আপনারা কর আদায় করেন কিনা, আলেমদের কাছে জিজ্ঞেস করে তো জানতে পারতেন। এটার জন্য তো তদন্ত করার দরকার নাই, এটার জন্য তো শ্বেতপত্র প্রকাশের প্রয়োজন নাই, এক নম্বর। দুই নম্বর, যে আমাদের এই সংক্রান্ত যে মন্ত্রণালয়গুলো আছে, সরকারের যে কর্মকর্তা বৃন্দ আছেন, তাদের কাছেও আপনি জানতে চাইতে পারতেন যে গিয়াসউদ্দিন তাহেরী ঠিক মতো কর দেয় কিনা।
আচ্ছা, আজকে আপনি উত্তর দিয়ে দেন, তাদের কাছে না, আজকে উত্তর দিয়ে দেন।
আমি শেষ না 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 না, আপনি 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 এখন জানতে চাচ্ছেন না, না আপনি এখন জানতে চাচ্ছেন কেন?
আজকে পাবলিক দেখছে, সব পাবলিক দেখছে। না না, আজকে উত্তর দিয়ে দেন। আপনারা শুধু আমাকে প্রশ্ন করছেন, আপনাদেরকে প্রশ্ন করার জায়গাও তো আমাকে রাখতে হবে।
আপনি এখন জানতে চাচ্ছেন কেন? আপনি যদি আপনার না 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 আপনাদের যদি না না আপনারা এটা প্রকাশ করার আগে কেন কেন বললেন না?
আপনি
আপনার কাছে কেন দিব আমি উত্তর? আপনাকে আপনার কাছে কেন দিব? আপনি তো রাষ্ট্রের কিছু না।
এই তো এই প্রশ্ন, সেটাই, এটাই বলছি আবরার সাহেব, এত উত্তেজিত হয়েন না, প্রশ্ন আলোচনা হয়েছে।
হ্যাঁ, না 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 আমি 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 না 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 আমি উত্তেজিত হচ্ছি না।
আপনি প্রথমত হচ্ছে আপনার আচরণ আক্রমণাত্মক, এইভাবে কথা বললে শো হয়।
না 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 না, আক্রমণাত্মক না, আপনি আমাকে কথা বলতে দিতে হবে যে আপনি জানতে চাচ্ছেন, আপনি যদি জানতে চান তাহলে শ্বেতপত্র প্রকাশের আগে আপনি
চিৎকার দিলে কিন্তু দেওয়া যায় না। আপনি বারবার আপনি আপনি বলছেন কেন? এটা তো গণকমিশন। আহারে বাবারে, আপনি কি বুঝেন কমিশন আপনি কি বলছেন?
এখানে গণকমিশন, যেমন আপনি এখানে গণকমিশনের প্রতিনিধি, এজন্য আপনাকে বলছি, নাহলে আমি গণকমিশনের সভা হইলে গণকমিশন বলতাম।
তাহলে বলেন আপনারা বলেন, শব্দটা ঠিক করেন।
এখানে যেহেতু আপনি, হ্যাঁ না, এখানে যেহেতু আপনি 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 দ্বারা পুরো গণকমিশন উদ্দেশ্য, এটা কোনো সমস্যা না, এটা এত মারাত্মক না। যদি আপনাদের স্বচ্ছ হতো, আমি আমাকে কথা বলতে দেন, না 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 না,
তাহলে আপনাদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে, আবার সব আলেম একসাথে যাচ্ছে না।
আচ্ছা আপা, আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো
আমি আপনার কথা আমি কোনো কথা বলিনি, আপনি যখন এই কথা বলছেন আমি প্রশ্ন করতে পারতেন।
আপা, আপনার কাছে আসবো,
না, ওনার ভাষা ঠিক করতে হবে আজাদ ভাই, ওনাকে তো ভাষা ঠিক করতে হবে।
হ্যাঁ না না, আমার ভাষা পুরা ঠিক আছে।
এখানে সবাই একসাথে ঠান্ডা মাথায় কথা
না
আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো, আপনি উনাকে কথা বলতে দেন, আমরা শুনি উনার
বলছে।
আজাদ ভাই, হ্যাঁ
কথাটা বলুন। বলেন,
আচ্ছা, এরপরে বলেছেন যে আমি যে এই সেই এদিক সেদিক প্রশ্ন করেছি যে এগুলো অবান্তর। আমি প্রশ্নটা কেন করেছি যে আপনারা মৌলবাদ নিয়ে শ্বেতপত্র প্রকাশ করছেন, মৌলবাদ তো শুধু মুসলমানদের মধ্যে না। প্রথম কথা, মৌলবাদের সংজ্ঞা নিয়ে অনেক কথা আছে। আসলে আমরা মৌলবাদ কিনা, আসলে আমাদের বক্তব্য থেকে মৌলবাদ প্রচার হচ্ছে কিনা, আসলে আমাদের বক্তব্য দ্বারা সন্ত্রাসবাদ তৈরি হচ্ছে কিনা, বা আমাদের আলাউদ্দিন জিহাদী ভাই যে কথা বলেছেন যে আপনারা যদি স্বচ্ছ হতেন তাহলে তো কিছু স্কুল কলেজের নাম আসতো, যেমন সন্ত্রাসবাদের বিষয় আসেন, আমি এখানে গোলাম রব্বানী ভাই আছেন বা ব্যারিস্টার তুরিন আফরোজ আপা আছেন, আপনাদেরকে বলবো যে এখানে তাহেরী ভাইয়েরও মাদ্রাসা আছে, আমাদেরও মাদ্রাসা আছে, আলাউদ্দিন জিহাদী ভাইয়েরও মাদ্রাসা আছে। আপনারা এক কাজ করেন, আইন মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ আরো ভালো।
আমারও মাদ্রাসা আছে, আপনি কি এটা জানেন?
আপনি আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে এই যে 1000 মাদ্রাসার তালিকা করেছে,
আপনি কি এটা জানেন? আমার 12টা মাদ্রাসা আছে।
এটা এটা তালিকার মধ্যে আছে কিনা?
না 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 না, মৌলানা তাহেরী মাথা খারাপ,
না না না, এই যে সন্ত্রাস, এই যে সন্ত্রাস, এই যে সন্ত্রাস, এই যে সন্ত্রাস, আচ্ছা কথাগুলো ইকো হচ্ছে, হ্যাঁ, যে সন্ত্রাসবাদের যে প্রসঙ্গটা আসছে, যে হাদি ভাই যে কথা বলছেন, আপনি যদি 1000 মাদ্রাসা যে প্রসঙ্গটা আসছে, 1000 মাদ্রাসা সেনাবাহিনী নিয়ে, পুলিশ নিয়ে আপনি তল্লাশি করেন।
আপনার 2 মিনিট আছে, 2 মিনিট।
হ্যাঁ, আমি 1 মিনিট এটা বলবো, তারপরে আব্বাসী সাহেবের প্রসঙ্গের উত্তর দিয়ে শেষ করবো। আপনি 1000 মাদ্রাসা তল্লাশি করেন, দেখেন কয় মাদ্রাসা কতটুকু অস্ত্র পান, তারপর 100 কলেজ ইউনিভার্সিটি বা 100 বেসরকারি বিশ্ববিদ্যালয় তালাশ করেন, দেখেন কয়েকটা ভার্সিটির হলে, কয়েকটা বিশ্ববিদ্যালয়ের হলে কি পরিমাণ দেশি অস্ত্র বা কি পরিমাণ পিস্তল উদ্ধার হয়, একটু তল্লাশি করেন। তাহলে আপনাদের যদি স্বচ্ছ আসলে সন্ত্রাসবাদ দমন করতে চাচ্ছেন, তাহলে এই যে বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো হলো, হলগুলোতে অস্ত্রের কারখানা বানিয়ে ফেলা হচ্ছে, তো সেগুলোর ব্যাপারে আপনাদের কোনো প্রতিবেদন কিছুই নাই। এগুলো দ্বারা আমরাই বুঝি যে ডাল মে কুচ কালা হয়। সর্বশেষ আমি 1 মিনিটে যে কথা বলবো, যে আমাদেরকে এনায়েতুল্লাহ আব্বাসী মোহতারামের ব্যাপারে মামলার যে কথা বলা হয়েছে, তো উনি মূলত আমরা যতটুকু দেখেছি বা আমি আসলে ওই লাইভটা পরবর্তী যে শুনেছি, একটা প্রসঙ্গক্রমে উনি বলেছেন যে এই যে সবাইকে গণহারে জঙ্গিবাদ জঙ্গিবাদ, জং মানে যুদ্ধ, জং শব্দটা খারাপ না, জং মানে যুদ্ধ। যেমন আমরা বলি জঙ্গি বিমান মানে যুদ্ধ বিমান, তো শাব্দিক অর্থে জং তো ফার্সি শব্দ, ফার্সিতে শাব্দিক অর্থে জঙ্গি বলা হয় যোদ্ধাকে। এই শাব্দিক অর্থ বিবেচনা করে উনি বলেছেন যে তাহলে এরা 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 এই হিসাবে জঙ্গি, এর মানে যে এরা আমাদের জঙ্গি মানে আমাদের সাংবিধানিক মানবাধিকার লঙ্ঘন করে, সংবিধান লঙ্ঘন করে সন্ত্রাসবাদ করেছে, মানুষ খুন করেছে, চাঁদাবাজ, এগুলো না। উনি শুধু জাস্ট শাব্দিক অর্থ বিবেচনা করে একটা ব্যাখ্যা করেছিলেন।
এটা আজকের তো ডিসকাশনের টপিক না মৌলানা।
না না না, উনি আমার কাছে জানতে চেয়েছে জন্য আমি বলছি, উনি আমার কাছে জানতে চেয়েছে জন্য বলছি।
কে জানতে চেয়েছে?
তো এই যে আমার কাছে পরিচয় মানে উপস্থাপক জানতে চেয়েছেন এজন্য বলছি।
না, এর আগে আমি প্রশ্ন করেছিলাম, আপনি ছিলেন না।
না, উপস্থাপক, এটা কি আজকের টপিক?
আপনি তখন ছিলেন না, আপনি তখন ছিলেন না, আপনি তখন ছিলেন না, আমার কাছে জানতে চেয়েছে জন্য আমি বলছি।
না না, আপনি ছিলেন না তখন।
হ্যাঁ হ্যাঁ, যখন
এটা কখন জানতে চেয়েছেন? আমি তো জানি না, এটা তো আজকের বিষয় না। এখানে আব্বাসী সাহেবও নাই, এখানটাতে মুক্তিযোদ্ধা মঞ্চ নাই, এই আলোচনা তো আজকের
আপনি একবার এই যে না, এখানে আপনি একবার
আব্বাসী সাহেবের বিষয় না, বিষয়টা হচ্ছে লাইভের বিষয়টা হচ্ছে, আমি বলছি, বিষয়টা হচ্ছে এই বিষয়ে লাইভ হয়েছিল, এই বিষয়ে লাইভ নিয়ে কথা বলার কারণে ওনার উপরে মামলা হয়েছে।
টপিকই না।
ওনারও ব্যক্তি স্বাধীনতা রয়েছে। আপনি একটু আগে উত্তর দিয়েছেন তুরিন আফরোজ, আপনি বলেছেন যে এই কথা বলা নিয়ে, আমি শেষ করি, কথা বলা নিয়ে মামলা হয়নি, মামলাটা হয়েছে ওনার বক্তব্যের প্রেক্ষিতে মুক্তিযোদ্ধা মঞ্চ নামে একটি সংগঠন মামলা করেছে। আমরা দেখতে পেয়েছি যে আপনারা এই গণকমিশন এটার সাথে সম্পৃক্ত কিনা আমরা সেটাই জানতে চেয়েছিলাম, এবং মামলাটা সঠিক পর্যায়ে রয়েছে কিনা সেটা জানতে চেয়েছিলাম, কারণ উনি ওই লাইভ নিয়ে কথা বলা, এই গণকমিশনের তালিকা নিয়ে কথা বলতে উনি মামলার আসামি হয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে আজাদ ভাই, আমি বলে না যে হ্যাঁ, আমি একটুখানি বলছি, আপনি যেহেতু আপনি প্রশ্ন করেছেন হয়তো তখন আমি ছিলাম না।
আমি ওনার সময়টা শেষ। জি
প্রথমত হচ্ছে যে আব্বাসী সাহেব তো পরের দিন বিশাল ওয়াচ করে গালিগালাজ করলেন, নাস্তিক তুরিন আফরোজকে, নাস্তিক নিঝুম মজুমদারকে ঠিক করেছি, ঠিক করিনি, আমি একটু রাগ কইরা ফেলাইছি, কেন করছি বুঝেন না, এই মহিলা কত খারাপ বলে, এগুলো নিয়ে তো আলোচনা তো আমরা করি না। এগুলো নিয়ে কি আমরা কোনো প্রশ্ন তুলেছি? আজকে এটা আলোচনার বিষয়? উনি তো এত লম্বা ভিডিও ছেড়েছে
না, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করছিও না, এটা না
না না না, এটা নিয়ে
না,
আব্বাসী সাহেবের বক্তব্য নিয়ে আজকে
আলোচনা না,
সেটা করছে না, তাহলে আপনি অন্য একটা
পর্যালোচনা করছিও না,
না না পর্যালোচনা না, ওনার বক্তব্য
কথা কেন তাহলে তুলেছেন?
না উনি আমাকে তুলেছেন এজন্য আমি বলছি।
না না, এটা এই মামলাটা কি গণকমিশনের কোনো সম্পৃক্ততা আছে কিনা সেটা জানার জন্য প্রশ্নটা তোলা।
না না, গণ কমিশনের এইটার ভেতরে কিছুই কবে আমরা কমিশন এখনো এর ভিতরে মিটিং এই বসি নাই।
ঠিক আছে, আপনার আবরা ভাই, আপনার শেষ বক্তব্য, আমরা চলে যাব।
ধন্যবাদ। আমার হ্যাঁ, আমার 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 শেষ বক্তব্য যেটা, যে বাংলাদেশের এই ওয়াজ যেটা, এটা বাংলাদেশের দীর্ঘদিনের একটা বাংলাদেশি সংস্কৃতি, প্রকৃত সংস্কৃতি, যেটা এক একটা গ্রামে ওয়াজ মাহফিল মানে এক একটা উৎসব হয়।
জি বলেন, এক মিনিট।
তো ওয়াজ মাহফিল এটা বাঙালি সংস্কৃতি, এবং ওয়াজ মাহফিলের মাধ্যমে অসংখ্য মানুষ, অগণিত মানুষ বিভিন্ন আমাদের সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে এমন বহু অপরাধ আছে ওয়াজের মাধ্যমে যেগুলো মানুষ সংশোধন হয়ে আসছে। তো ওয়াজ মাহফিল এটা চলবে। বাকি আলাউদ্দিন জিহাদী ভাই যে কথা বলেছেন, গোলাম রব্বানী ভাই যে কথা বলেছেন, তাহেরী ভাই যে কথা বলেছেন, যে বক্তাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, এগুলা সংশোধনে বক্তারা কাজ করছেন। ওয়াজ মাহফিলটা আরো কিভাবে এটার যে ফায়দা যেটা আছে, এটার যে তৃণমূলের যে মেসেজটা আছে, এটা কিভাবে আরো ব্যাপক হয়, এটা নিয়ে আমাদের সবার কাজ করা দরকার। ধন্যবাদ।
জি আমরা চলে যাব গোলাম রব্বানী।
আচ্ছা, আমার একটু কথা আছে।
আমার একটু কথা আছে। এখানে মৌলানারা যখন কথা বলছেন, তিনজনকে একসাথে যেহেতু আমাকে ডিল করা চাইতে একজনের বক্তব্যের পরে আমাকে 2 মিনিট করে টাইম দেওয়া হোক, তাহলে আমি এটা ভালো করে উত্তর দিতে পারবো।
জি বলেন।
প্রথমত হচ্ছে যে আমি ডিটেলসে যাব না, আমি শুধু এটাতে বলবো, কেউ যদি আপনাদেরকে তাচ্ছিল্য করে কথা বলে, আপনাদেরকে কেন, কেউ কাউকে যদি তাচ্ছিল্য করে কথা বলে, সেটা মোটেও একটা ভালো বিষয় না।
আচ্ছা ঠিক।
এটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আমিও যেমন আপনাকে তাচ্ছিল্য করে কথা বলবো না, আপনারাও হচ্ছে যদি কেউ দেখেন যে কোথাকার তুরিন আফরোজ, এই চরিত্রহীনা দুশ্চরিত্রা, এটাও তাচ্ছিল্য করে কথা বলে না, এই ধরনের কথা কি প্রতিবাদ আপনারাও করবেন, সেটা আমি আশা রাখবো। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, একদম আপনার কথার সাথে আমি একমত, ওয়াজের ব্যাপারটিকে যে একটা যেটা আপনি বললেন যে ওয়াজ মনিটরিং সেলের মাধ্যমে এটাকে নিয়ে আসা উচিত। গণকমিশনের সুপারিশটা যদি আপনি দেখেন, একই কথাই বলা হয়েছে, এর বাইরে কিছুই বলা হয় নাই যে ওয়াজ বন্ধ করে দেওয়া হবে, যেটা বাংলাদেশের ঐতিহ্য। ধন্যবাদ। ওনার।